আপনারা জানেন যে অধ্যাপক সলিমুল্লাহ খানের একটি বক্তব্য অনেক বেশি মানুষকে অনেক বেশি সাহস জুগিয়েছিল অনেক বেশি মানুষকে তার কর্তব্য পালন করার ক্ষেত্রে এগিয়ে নিয়ে আসছিল আমরা প্রফেসর সলিমুল্লাহ খানকে কৃতজ্ঞতা জানাতে চাই তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রফেসর সলিমুল্লাহ খান আমার কোনো প্রশ্ন নাই আজকে এরকম একটা বিশেষ দিনে বিশেষ ক্ষণে আপনার কাছ থেকে আমরা কিছু শুনতে চাই যে এখন কি করণীয় স্যার দুটো তিনটা জিনিস স্যার শুধু আমি বলে রাখি যে অনেক জায়গা থেকে খবর আসছে ভাঙচুরের ঘটনা দুর্বলদের উপর আক্রমণের ঘটনা বেশি উচ্ছ্বাস জনিত কারণে বিভিন্ন লুটপাটের ঘটনা ওটি একটি আছে আর প্রথমে আপনার যেটি জানতে চাই কি ধরনের জাতীয় সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার হলে আপনি স্যার সেটিকে মানে খুশি হন বা এমপ্রুভ করেন আবা কেউ কেউ এই প্রশ্ন করছেন আপনি সে জাতীয় সরকারে থাকছেন কিনা বলে খান আপনি যদি বলেন আচ্ছা আমি মনে হয় ব্যক্তিগত প্রশ্নের উত্তর আপাতত দিচ্ছি না আপনি বললেন যে এখন আমাদের করণীয় কি যে সমস্ত কারণে গত পনেরো বছর দেশের জনগণ নিষ্পেষিত এবং বিক্ষুব্ধ হয়েছেন তার মধ্যে একটা বড় বিষয় ছিল যে দেশে প্রতিনিধিত্বশীল নির্বাচিত সরকার ছিল না ক্ষমতায় নির্বাচন জিনিসটাকে খানিকটা অকার্যকর করে ফেলার ফলে মানুষ তার বিক্ষোভকে রূপ দিতে পারে না পর্যায়ক্রমে এই কারণে আমি মনে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে এখন নির্বাচিত সরকারের প্রথম কাজ হবে অনেক বড় বড় কথা না বলে একটা প্রতিনিধিত্বশীল নির্বাচিত সরকার কি করে নির্বাচন করা যায় নির্বাচন ব্যবস্থাকে যথাসম্ভব ত্রুটিমুক্ত করে কিভাবে নির্বাচনের আয়োজন করা যায় আমি সাধারণ বর্জুয়া গণতন্ত্রের কথাই বলছি মানে একেবারে বিপ্লবী একটা সরকার গঠিত হবে সেটা আমি মনে করছি না এই মুহূর্তে সেটা হয়তো সম্ভব নয় এটা প্রথম করণীয় অর্থাৎ একটা সরকারের পদক দরকার ছিল এই কথাই আমি বলছি এই কথাটার উদাহরণ আপনি কিছুক্ষণ আগে দিয়েছেন যে একত্রিশে জুলাই আমরা একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে যেটা বলেছিলাম এই মুহূর্তের দায়িত্ব হচ্ছে যে হত্যাকাণ্ড হয়েছে সেগুলো সুষ্ঠু বিচার করা জনগণের খুব প্রশমিত করা শুধুমাত্র আন্দোলন করতে গিয়ে যারা প্রাণ দিয়েছেন আমি বলেছি তারা আমাদের পথ প্রদর্শক তারা আমাদের উদাহরণ সুতরাং তাদের বিচারের হত্যাকাণ্ডের বিচার তৎকালীন সরকারের কাছে যারা দাবি করছিলেন আমি সন্দেহ প্রকাশ করেছিলাম এবং আমি বলেছিলাম একটি পূর্বশর্ত হচ্ছে সরকারকে নিঃস্বার্থভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে তো সপ্তাহ খানেকের কম সময়ের মধ্যে সেই আমাদের অভিষ্ট অর্জিত হয়েছে কিন্তু এখন অবস্থা আরো কঠিন হয়ে উঠেছে আপনি যেটার উদাহরণ দিলেন আমি সেটাই বলি স্বাভাবিকভাবেই বিক্ষুব্ধ জনগণের মনে ক্ষোভ আছে কিন্তু সেই ক্ষোভকে এখনো একটা আকার দেওয়া হয়নি ফলে হচ্ছে কি এখন ঢাকা শহরে এবং সে সর্বত্র যে আগুন দেওয়ার ঘটনা বিভিন্ন বাড়িঘরে আক্রমণ এটা কিন্তু এই আন্দোলনের যে মূল মতাদর্শ তার সাথে যায় না আমার মনে হয় আন্দোলনের নেতৃত্ব যেহেতু কোনো সংগঠিত পার্টির দ্বারা ছিল না যে তরুণ ছাত্র ছাত্রীদের নেতৃত্বে আন্দোলন হয়েছে তাদের মধ্যে সাংগঠনিক অভিজ্ঞতা একটু কম হওয়া খুবই স্বাভাবিক সেই কারণে ক্ষমতা যখন ছাড়লেন শেখ হাসিনা তিনি তার নিজের দলের তো ভরাডুবি দেশের ভরাডুবি ঘটালেন তিনি নিজেও খানিকটা বলা যেতে পারে নিজের ভরাডুবি তো করলেন কিন্তু তিনি আমাদের যে বিপদে রেখে গেলেন যে ধ্বংসস্তূপের মধ্যে রেখে গেলেন এটা পুনর্গঠন করার জন্য একটা সত্যিকার একটাই প্রতিনিধিত্বশীল সরকার দরকার সেটি কিভাবে গঠিত হবে আমাদের দেশে আগে তত্ত্বাবধায়ক সরকার বলে যে ধারণাটি ছিল সেটা ত্রুটি প্রমাণিত হয়েছে সেই সুযোগটা শেখ হাসিনা গ্রহণ করেছিলেন তত্ত্বাবধায়ক সংশোধনের মাধ্যমে বিলুপ্ত করে এখন আমাদের শিক্ষা আছে মানে শুধুমাত্র কিছু আমলা নেওয়ার সামরিক এবং বেসামরিক এবং তথাকথিত কিছু সুশীল সমাজ এদের দিয়ে সরকার গঠন করলে প্রতিনিধিত্বশীল হয় না এটা আমরা মনে করতাম এই কারণে সরকারটা হয় যাকে বলা হয় সামরিক আমলাতান্ত্রিক মিলিটারি ব্যুরোক্রেটিক তো সেটা না করে যদি দেশের এই যে গণ আন্দোলন যারা সংগঠিত করেছেন তাদের প্রতিনিধিদের এখানে অন্তর্ভুক্ত করা আরো একটা বড় বিষয় রয়ে গেছে এখানে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার ত্রুটির মূলে আছে আমাদের সংবিধানের ত্রুটি সে কথা আরো ব্যাপকভাবে তুলে ধরতে হবে ফলে আমাদের নতুন সংবিধান সভা ইংরেজিতে যেটাকে বলে কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি করা দরকার বর্তমান সংবিধানের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এখন চেষ্টা করবে যাদেরকে বি টিম সি টিম বলা হয় তারা তা করবেন আমার মনে হয় আমরা যদি আবারও সেই ফাঁদে পা দেই অর্থাৎ পুরনো ধারাবাহিকতা বজায় রাখার সংগ্রামে আমরা প্রতিযোগিতার লিপ্ত হই কে কার আগে মন্ত্রী হই কে কার আগে উপদেষ্টা হই এই জিনিসটা কিন্তু আমাদের এই আন্দোলনের অসংখ্য প্রাণ যারা দিয়েছেন যারা আহত নিহত বিতালিত হয়েছেন তাদের আকাঙ্ক্ষাকে পূরণ করবে না এই হচ্ছে আমার বক্তব্য সেই জন্য আপনি বলেন আপনি কোন দায়িত্ব নেবেন কিনা সেই কথা বলা অবান্তর হয়ে দাঁড়াবে আমি যা বলছি সেটার জন্য আমাদের হাতে এটা নির্ধারিত করণীয় থাকবে আপনার মনে আছে খালেদ যে এরশাদের পতনের পরে যে এক অনেক ইউফোরিয়া উচ্ছ্বাস দেখা দিয়েছিল টাস্ক ফোর্স হয়েছিল নানা বিষয় লিখেছিল সেগুলির কি হয়েছে পরবর্তীকালে আমরা আবারও সেই তিমিরে তো ফিরে গিয়েছি তো এখনো যদি একই জিনিসের পুনরাবৃত্তি হয় এটা হলো সিসিফাসের পাথরের মতো আপনি পাহাড়ের শীর্ষে তুললেন সেটা আবার গড়িয়ে পড়ে যাবে আপনি সারাদিন তুলবেন সন্ধে আবার পড়ে যাবে এটা তো ঠিক নয় তো সেই কারণে আমার আরো একটা জায়গা যেতে হবে খালেদ আজকে লম্বা কথা বলতে পারছি না আমার বন্ধু আজফার হোসেন সাহেব ডাকছেন তো আপনার যদি আরেকটা প্রশ্ন থাকে স্যার আমি এটা বলব স্যার আমার শুধু একটাই প্রশ্ন অনেকেই এই ঘটনার পরে আমরা আজফার স্যারকেও দেখেছি আপনার পাশে দাঁড়িয়েছিলেন তাকেও স্যার আমাদের শুভেচ্ছা দিবেন কারণ তিনিও মুখে লাল কাপড় বেঁধে স্যার আপনার ঠিক পাশেই দাঁড়িয়েছিলেন ভালো বক্তব্য অনেক ভালো বক্তব্য রেখেছেন যা আমরা আসলে দেখেছি একটা জিনিস এই প্রশ্ন করছে দুটো যেটি আপনারই কয়ন করার শব্দ একটা হচ্ছে বেহাত বিপ্লব এখন পর্যন্ত সেই বিপ্লব বেহাত হচ্ছে কিনা সেটি একটা জায়গা আপনি বলেছেন আপনার সংখ্যার কথাও বলেছেন কিন্তু আমি স্যার আপনি তো একজন জুনিষ্ট বটে আমি স্যার সাংবিধানিক অবস্থার একটু জানতে চাচ্ছি যে সংবিধান সম্মত ভাবে সরকার গঠন অন্তর্বর্তী সরকার গঠন এটা কি করে সম্ভব স্যার আপনি যেহেতু আত্মীয় ভাষায় আছেন ব্যস্ত আছেন আপনি সংক্ষেপে বললে হবে বা এখন কি আমরা একটা সংবিধান থেকে একটু দূরে আছি কিনা বা কি অবস্থায় আছি সেটা যদি একটা বলতেন আমাদের সংবিধানে ঠিক প্রধানমন্ত্রী ছাড়া কি হয় সেটা ঠিক ব্যাখ্যা করা নাই বলে আমি যদি বুঝতে পারছি আর কি জি আমি একটা কথা বলি আমাদের যে অভিজ্ঞতা এটা লাভ হয়েছে গত তিপান্ন বছরে আমরা দেখি যে হয় আমাদের সামরিক সরকার আসে অথবা আমরা প্রজাতন্ত্রের জায়গায় ইচ্ছা করেই হোক বা অনিচ্ছা করেই হোক এক ধরনের রাজতন্ত্রের দিকে ধাবিত হই আমরা কি সত্যিকার একটা প্রজাতন্ত্র করতে পারি আমাদের সংবিধানে কি তার প্রতিফলন আছে প্রজাতন্ত্র কাকে বলে জনগণের ইচ্ছাই হচ্ছে সার্বভৌমত্বের ভিত্তি জনগণের ইচ্ছাকেই আমরা রাষ্ট্র আকারে রূপ দেই আসলে জনগণের ইচ্ছে বাস্তবায়ন করার অনেকগুলো পদ্ধতি আছে আমি বলি বুর্ক গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের মধ্যে সবচেয়ে প্রাচীন সংবিধানসম্মত রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আমরা মার্কিন যুক্তরাষ্ট্র নই আমরা একটা ক্ষুদ্র রাষ্ট্র তার একটা অঙ্গরাজ্যের চেয়ে আমাদের আকার বেশি বড় নয় তবু বলছি কথাটা স্পিরিটের দিক থেকে আমরা ফরাসি বিপ্লব রুশ বিপ্লব অথবা আমেরিকার বিপ্লব এগুলো হচ্ছে আপনার শতাব্দী থেকে বিংশ শতাব্দীর বিখ্যাত বিখ্যাত বিপ্লব গুলো এমনকি চীনের বিপ্লব সেখানে নানা জায়গায় দেখা গেছে একদলীয় শাসন কোথাও হয়েছে কিন্তু আমি বহুদলীয় শাসন যেগুলি হচ্ছে সেগুলির কথাই বলি যেমন মার্কিন দেশটাতে আছে একজন ব্যক্তি তার দুবারের বেশি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হতে পারবেন না কথা কথা বলছি আমাদের দেশে আমাদের সংবিধানে এখন অভিজ্ঞতা থেকে বলছি এক ব্যক্তি যেন একাধিক বা দুবারের বেশি না হয় অথবা সেই পরিবারের আরেকজন পুত্র কন্যাকে যেন উত্তরাধিকার সূত্রে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি করা না হয় ইত্যাদি কিছু প্রতিবন্ধক রাখা যেতে পারে আরেকটা যে মৌলিক অধিকার কোনো ক্রমে বাতিল করা যাবে না এই যে যেমন এখনো স্পেশাল পাওয়ার রয়েছে তার মানে কি আপনাকে প্রায় অনন্তকাল ধরে জেলে বন্দি রাখা যাবে বিনা বিচারে একশো বিশ দিন একশো তিরিশ বাড়িয়ে বাড়িয়ে এই যে বিধানটা আছে সেটা তো বাতিল কোন সরকারই করেনি আমি বলছি কি মৌলিক অধিকারের সার্বক্ষণিক গ্যারান্টি থাকবে সংবিধানে এবং রাষ্ট্রশাসন একজনের কুক্ষিগত হবে না এক পরিবারের কুক্ষিগত হবে না এমনকি এক দলের কুক্ষিকতা হবে না আর মাঝে মাঝে বলা হয় এই যে আমাদের পনেরো বছর পরে যে বিস্ফোরণ করলো তাহলে শেখ হাসিনাকে অপমান নিয়ে পলাতকের মতো দেশ থেকে পালিয়ে যেতে হলো যিনি বলতেন যে আমি পালিয়ে যাব না এই যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হোসেন সাহেব আজকে প্রথম আলোতে লিখেছেন তাৎক্ষণিক মন্তব্যে যে তিনি তো শুধু নিজেকে ধ্বংস করলেন না একটা ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগকেও ধ্বংস করে চলে গেলেন তিনি আমি তো তার সাথে যোগ করব। আমাদের মুক্তিযুদ্ধের যা কিছু অর্জন যা কিছু গৌরব সেটা কেউ তিনি ধ্বংস করলেন আজকে আমি এই কথাটা শেষ করার আগে বলি এখন এই যে কেউ কেউ এখানে আন্দোলনের সুযোগে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা করতেছেন আমরা দ্বিধাহীন এবং ভাষায় নিন্দা করি বিভিন্ন জায়গা শোনা যাচ্ছে তারা এটাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্য একদিকে যেমন এটা কিন্তু শেখ হাসিনার স্ট্র্যাটেজিও হতে পারে যে এটা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে জামাত বিএনপি এটা বলার জন্যে আজকে সেনা প্রধান সাহেব একটা ভুল করেছেন তার প্রথম বক্তৃতায় তিনি কাকে কাকে দেখেছেন এখানে তিনি প্রথমে বলেন জামাতের আমির ছিল এখানে এটা কি বার্তা দেয় জনগণের কাছে যে মনে হচ্ছে না এই বিপ্লবের নেতৃত্ব জামাত দিচ্ছে আওয়ামী লীগ তো এটাই চায় আমার মনে হয় এটা একটা ভুল বার্তা পৌঁছাচ্ছে জনগণের কাছে এই বিপ্লব এখন আয়তন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেরণাকে ধারণ করে দেখেন আন্দোলনকালে সবাই বাংলাদেশের পতাকা ধারণ করেছে সবুজ লাল পতাকা মাথায় কাজে মুক্তিযুদ্ধ এই যে আরেকটা আমি নিন্দা করে বলছি এখন যে বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা সমালোচনা করেছি যখন করতে হয় কিন্তু তাকে তো আমাদের জনগণ বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল তো এখন তার যে স্মৃতি বিজড়িত মিউজিয়াম বাড়ি বত্রিশ নম্বর সেইটাতে আগুন দেওয়া কি ঠিক হয়েছে এখন ঢাকার যে থানাগুলিতে আগুন দেওয়া হচ্ছে থানাগুলিতে আমাদের জনগণের সাময়িকভাবে এখন আয়তন্ত্রের দোষর হিসেবে কাজ করেছে সেগুলোতে আমাদের জনগণের বন্ধুও বটে প্রখ্যাত করবে আকাজে আমি দুটো কথা পরিষ্কার বলতে চাই আপনার মাধ্যমে দেশবাসীকে এবং সারা পৃথিবীকে আমাদের এই আন্দোলন সাম্প্রদায়িক নয় আমাদের এই আন্দোলনের লক্ষ্য হচ্ছে আয়কতন্ত্র এবং রাজতন্ত্রের অবসান যদি বলি কিন্তু এটা মুক্তিযুদ্ধের যে মূল অঙ্গীকার সাম্যকে পুনঃপ্রতিষ্ঠিত করবে শেখ হাসিনা এবং খালেদা জিয়া উবৈ এবং এর আগে এরশাদ এমনকি শেখ সাহেবের আমল থেকে আমাদের দেশে যে উন্নয়ন নীতি অনুষ্ঠিত হয়েছে এটা হচ্ছে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ অথবা নিউ লিবারেলিজম নব্য স্বাধীনতাবাদ মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বব্যাংকের প্রবর্তনায় সেটা সমাজে অনিবার্য বাড়াবে কি বাড়াবে না সেই কথা আমি বাদ দিয়ে বলি এটা মানুষের মধ্যে বৈষম্য বাড়ায় এবং সমাজের দারিদ্র বাড়ায় সবচেয়ে বড় কথা বেকারত্ব বাড়ায় বর্তমান আন্দোলনের আশু কারণ ছিল তরুণদের মধ্যে বিপুল পরিমাণ বেকারত্ব এবং তাদের সম্মুখে হতাশা যে চাকরি আপনি ছেড়ে দিয়েছেন বিসিএস পরীক্ষা যে চাকরি দিতে আমি ভয় দেই নাই দরিদ্র ছাত্র বলে আমাদের ছাত্ররা সেখানে পরীক্ষার সুযোগ গ্রহণ করতে চায় এবং সেই চাওয়ার অধিকার তাদের আছে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য দশে দশ পাঁচ ভাগ যদি আপনি রিজার্ভেশন বলে যেটা ইউরোপে বা ভারতে আমাদের যে কোটা বলে সেটাই রক্ষা করা ছিল বিধেয় এই যে তারা অকারণে আমি শুধু এই নোটটা আপনাকে দিচ্ছি আপনি আরো চিন্তা করতে পারবেন অকারণে তিপ্পান্ন বছর ধরে নাতি নাতিদের জন্য যুক্তি ছিল না না কিন্তু এই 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 আমরা কেন মানে বুঝতে বাজার ফলে জিনিসটা হয়েছে এটা অযুক্তিকে পারিনি বিরোধিতা নয় এটা হচ্ছে অসাম্য প্রতিষ্ঠার যে মানে কৌশল তাতে মুক্তিযুদ্ধকে বিক্রয় করা যেটার নাম হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা আপনি দেখেন আপনার প্রতি বন্ধু এখানে বলেন যে একাত্তর টিভি আপনার সহযোগী প্রতিষ্ঠান অথবা সময় টিভি আরো বহু টিভি আমি সবার নাম করছি না এই মিডিয়া যে ভূমিকা পালন করেছে অথবা আপনার বন্ধু নাইমুল ইসলাম খান সাহেব সেই মুহূর্তে যে বেমানিটা করলেন জনগণের সাথে মানে আমাদের সাংবাদিকদের একটা বিরাট অংশ যা করলেন এটা অত্যন্ত নিন্দনীয় ভবিষ্যৎ থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে বুদ্ধিজীবীদের যাকে বলা হয় বাক স্বাধীনতা থাকবে কোথায় যদি এরকম দাসেরা সমাজে নেতৃত্ব করে বুদ্ধিজীবী হিসাবে হোক সাংবাদিক হিসেবে হোক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে হোক আমাদের অনেক করণীয় অনেক কথা আছে আপনার সাথে কখনো আরেকবার কথা বলার সুযোগ হবে আমি নিশ্চিত স্যার আমরা নিশ্চয়ই আপনার সাথে কথা বলবো আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাদের সবার পক্ষ থেকে ডয়েচেবলে বাংলা বিভাগের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনি এই সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন আমরা নিশ্চয়ই আপনার কথা শুনতে থাকবো স্যার আর প্রফেসর আছফার হোসেন আছেন এখানে তাকেও আমাদের শুভেচ্ছা তিনিও এই আন্দোলনে আপনার সঙ্গে ছিলেন আমার আমরা সবাই আছে আপনিও ছিলেন আমাদের দেশে আপনিও কম করেননি সেটা নিজেকে ছোট করার কোন প্রয়োজন নেই আমি শুধু এটাই বলবো একটা কথা এই মুহূর্তে বলবো কোনো ক্রমে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া যাবে না সংখ্যালঘু সংখ্যা করে পাবে না গরিব মানুষের ঘরে ঘরে যে আগুন দেওয়া হচ্ছে আপনি আওয়ামী লীগের অফিসে আগুন দিতে পারেন সেটা যে আপনার রাজনৈতিক ব্যাপার কিন্তু সাধারণ মানুষ গরিব মানুষের ঘরে ঘরে আগুন দিচ্ছে এবং মন্দিরে আগুন দেওয়ার কথা আমি দু একটা শুনেছি সত্য কিনা আমি জানি না এটা কিন্তু ভয়াবহ এই দাবানল করার চেয়ে এটা কিন্তু আন্দোলনের শত্রুদের কাজ বন্ধুদের কাজ নয় আমি জানি ছাত্ররা এটা করছে না কিন্তু যারা এই সুযোগটা নিচ্ছে এটা কিন্তু পরাজিত শৈরতন্ত্রকে সহায়তা করবে শেষ বিচারে আন্দোলনীরা যারা ছিল সমন্য তাদের পক্ষ থেকে একই আহ্বান জানানো হয়েছে যে এটা আমাদের উদ্দেশ্য না এটা না করার জন্য সুতরাং সবাই নিশ্চয় সবার আমি আপনাকেও সনির্বন্ধ অনুরোধ জানাবো এই বাণীটা প্রচার করতে এটা আমাদের দেশের ইমেজকে ভালো করবে না এবং এই যে গণভবন থেকে শুরু করে অন্যান্য স্থাপনার উপর যে আক্রমণ হচ্ছে এটা কিন্তু এটা সুস্থ মস্তিষ্কের কাজ নয় এটা ইতিহাসের জন্য সংরক্ষিত করাও যেন আমি বলবো এই গণভবনকে আবু সাইদ ভবন নাম দিয়ে একটা মিউজিয়ামে তো পরিণত করা যেতে পারে অনেক চিন্তার বিষয় এটা একটা সৃষ্টিশীল চিন্তা করতে হয় স্যার ঠিকই বলেছেন স্যার আপনাকেও ধন্যবাদ ভাই আমি আপনাকে আবার দেখতে চাই বাস্তবে দেশে আসে নিশ্চয়ই তো আমরা ফয়সল এটা আমরা শেষ করতে পারি দর্শক আপনারা দেখছিলেন